প্রিয় দর্শক, একটা আপডেটে যাচ্ছি। তাজ ভাই যেটা বলে ঢঙের ই-ভিসা। ই-ভিসাটা শুরু হলো ডিসেম্বরের 31 তারিখের পর, 1 জানুয়ারি এই বছর। আমরা একটু অনলাইনে চলে যাই, কি দেখতে পাই? 70,000, সরি 700,000, 700,000-এর এখনো ই-ভিসা নাই। ডেডলাইন কবে? এই মাসের 31 তারিখ। আর 10-12 দিন সময় আছে মাত্র। 700,000, 7 লাখ লোকের এখনো ই-ভিসা করা হয় নাই। তাদের বেনিফিট, তাদের শিক্ষা, তাদের বিদেশ যাত্রা, তাদের ড্রাইভিং লাইসেন্স ইত্যাদিতে ভয়ঙ্কর অসুবিধা হবে। তারা হয়তো অনেকে জানেন না, বয়স্ক, ভালনারেবল, সিঙ্গেল মাদার, তাদেরকে দোষ দিয়েও লাভ নেই। সরকার কি সবাইকে জানিয়েছে? উত্তর হচ্ছে না। এটা ম্যান্ডেটরি, এটার জন্য তোমার বেনিফিট বন্ধ হয়ে যাবে, এটার জন্য তোমার ড্রাইভিং লাইসেন্স অসুবিধা হবে, এটা তোমার জন্য এনএইচএস অসুবিধা হবে। জানে? উত্তর হচ্ছে না। তাজ ভাই কি বলবেন আমি জানি না, কিছু বলার নেই। তাজ ভাই বলেছে ই-ভিসা শুধু শুরু করতে দাও, অসুবিধা কত দেখবা। এই দেখছি আমরা। তাজ ভাই প্লিজ।
নো কমেন্ট নাসিব ভাই, দেখেন এটা কি হয়। দর্শক, আমাদের অনেক বয়স্ক যাদের একটু লেখাপড়ারও অভাব আছে, তো ওনারা অনেকে করতে পারে নাই, এটা ইন্টেনশনাল না, অনেকে এটা জানেনও না, অনেকের ওটা করারও ক্যাপাবিলিটি নাই। এখন এত বড় একটা স্টেপ যেহেতু নিবাই ভাই, তোমার দেশে হাজার হাজার মাইগ্রেন্টস আছে, মানুষদেরকে একটু এই ফ্যাসিলিটিটা হয়তো জায়গায় জায়গায় করে দেওয়া উচিত ছিল নাসিব ভাই। যারা জানে না তাদেরকে একটু হেল্প করা বা জিও করা। So people will continue to suffer this Nasib ভাই, কন্টিনিউ টু সাফার। এবং এক সময় এই ডিজিটাল সিস্টেমটা দেখবেন মানুষকে কই নিয়ে যায়, এগুলা অনেক কিছু is going to be problems.
Taj ভাই, এটা আমি জানতাম না, আমি এখানে দেখলাম হোম অফিস স্বীকার করছে দুটো বড় IT বিপর্যয় করেছে, 5-6 মার্চ, 8-9 মে। 8-9 মে মানে হচ্ছে এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে। এইগুলোর জন্য তাদের অনেক অসুবিধা হয়েছে। সুতরাং তারা বলতেছে আমাদের একটু অসুবিধা আছে, আমাদের কিছু অসুবিধা ছিল, এই অসুবিধা হবে আমরা তো জানতাম, তোমরা কি প্রিকশন নিয়েছো? উত্তর নাই তাজ ভাই কোনো।
হ্যাঁ দর্শক শুনেন, এই শুধু প্ল্যান প্রোগ্রাম কোরিয়ার কর্ম করতে করতে এর ভিতর দেখবেন ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে তারা একটা এয়ারপোর্ট করে ফেলছে, নাইলে বড় বিল্ডিং করে ফেলছে। এই প্ল্যানিং করতে করতে আর কনসালটেশন করতে করতে, হেলথ এন্ড সেফটি দেখতে দেখতে আর এইটা সেইটা কনসিডার করতে করতে তাদের লাইফই শেষ হয়ে যাবে, এক সরকারের টার্ম শেষ হয়ে যাবে। দর্শক, এই সিস্টেম তুমি করার আগে তোমার তো হজম করার ক্যাপাসিটি তো তুমি ক্রিয়েট করতে হবে, যেহেতু তুমি জানো যে এখানে হাজার হাজার কি লক্ষ লক্ষ অধিবাসী আছে নাশিদ ভাই, এইসব লোকদের এইটা করতে হবে। তো তুমি তো তোমার IT সিস্টেমকে তো এইভাবেই তো তুমি করতে হবে। কিছুদিন আগে নাশিদ ভাই ছোট্ট একটা ফায়ার ইনসিডেন্টের জন্য পাওয়ার ফেলিয়ার হইল হিথ্রো এয়ারপোর্টে। আমার কাছে সারপ্রাইজ লাগে নাশিদ ভাই যে ওয়ার্ল্ডের বিজিয়েস্ট এয়ারপোর্ট এবং তাদের কোনো ব্যাকআপ ইলেকট্রিসিটি সাবস্টেশন নাই। What a amazing story Nashid ভাই।
তাজ ভাই, এটি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। এখানে বলছে যে দুটো অসুবিধা হচ্ছে, ৫-৬ মার্চ আর একটা ৮-৯ মার্চ। তারপর তথ্য দিচ্ছে হোম অফিস, কিছু লোকের অসুবিধা হয়েছে, স্মল নাম্বার। তোমরা নাম্বারটা বলো যে লিমিটেড নাম্বারটা কত, ২৫ লাখ, ৩০ লাখ, ১ কোটি, ২ কোটি। হোম অফিস যখন অসুবিধা হয় তখন ৩০-৪০ লাখ হচ্ছে লিমিটেড নাম্বার, আর ইউরোপিয়ান ইউনিয়ন যখন আসবে তখন ১০০,০০০ ২০০,০০০ বলবে। যেখানে যেটা সুবিধা তাজ ভাই তেলেসমাতি করবে, মিথ্যের বেসাতি করবে এই হোম অফিস। তাজ ভাই, কিছু বলার আছে?
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.